বাহ বানর বাহ, তোর দোকানের চা তো দারুণ মজা। এই কাপ চা শেষ হতে ধরেছে, আমাকে আর এক কাপ চা দে তো, প্রাণ ভরে খাই।
<laughs> দিচ্ছি মামা, দিচ্ছি।
বউ, আর কত শুয়ে থাকবে? যাও গিয়ে রান্না করো, খেতে তো হবে, পেটে যে ইঁদুর দৌড়াচ্ছে।
স্বামী, তুমি জানো নে কাজ করতে আমার ভালো লাগে নে, যাও তুমি রান্না করো গে।
ইরি মাইরি, আমারও তো কাজ করতে ইচ্ছে করে না।
কেউ যদি আমাদের রান্না করে খাওয়াতো তাহলে খুব ভালো হতো, তাই না বলো?
ইরি মাইরি, দাঁড়াও বউ, সারা জীবন শুয়ে বসে খাওয়ার জন্য আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো স্বামী, বলো বলো।
শোনো তবে বুদ্ধিটা।
এটা তো দারুণ বুদ্ধি স্বামী, তাহলে দেরি কিসের, চলো চলো তাড়াতাড়ি চলো।
ইরি মাইরি, বউ ওই দেখো আমাদের শিকার বাঘমামা বসে আছে, চলো বুদ্ধিমতো কাজটা শুরু করে দেই। মামা, মামা গো, আমরা দুজন দুদিন থেকে কিছু খাই না, আমাদেরকে কিছু খাওয়াও।
আহারে, তাই বুঝি? এই বানর এই, এরা কি খায় দে তো।
ইরি মাইরি, বউ দেখলে বুদ্ধি কাজে লেগেছে, এবার ইচ্ছে মতো পেট ভরে খাবো আর খাবো, আবার এক্সট্রা বাড়িতেও নিয়ে যাব।
এই মিসকে শেফা, কি খাবি তোরা বল।
বানর দাদা, আমাদেরকে 2 প্যাকেট বিরিয়ানি, 2টা কেক, বিস্কুট, চানাচুর, আইসক্রিম, যত কিছু আছে সব দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
টাকাটা বাঘমামার কাছ থেকেই নিস, আমরা চললাম। বউ চলো।
বানর, কত টাকা বিল হয়েছে রে?
বেশি না মামা, মাত্র 5000 টাকা হয়েছে।
5000 টাকা? এত টাকা কি করে হলো? আমি তো মাত্র দুটো চা খেলাম।
আরে মামা, তুমি তো দুটো চা খেয়েছো, কিন্তু মিসকে আর শেফা যে বিরিয়ানি থেকে শুরু করে দোকানের সব আইটেম নিয়ে গেছে।
কি? হায় হায় রে, ওই অলস দুটো আমার সরলতার সুযোগ নিয়ে এভাবে ঠকালো। আমি তো ওদের 5 টাকার জিনিস খেতে বলেছিলাম, ওরা পুরো 5000 টাকার জিনিস নিয়ে কেটে পড়লো। হায় হায় রে।
দাও মামা দাও, টাকাটা দাও তো।
না না, আর কখনো ওদের ফাঁদে পা দিব না। অলসের ঘরের অলস, তোরা না খেয়ে মরলেও তোদের একটা দানাও দিব না আমি।
কি ব্যাপার মামা, এভাবে একা একা বিড়বিড় করতে করতে কোথায় যাচ্ছ? আর তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে শুনি?
আর বলো না কিংকং বউ, ওই অলস মিসকে আর শেফা আমাকে ঠকিয়েছে।
সে কি গো, তোমাকে ঠকিয়েছে? কিন্তু কিভাবে?
শোনো কিভাবে ঠকিয়েছে বলি।
সব ঘটনা খুলে বলে তুমি খুব ভালো করলে মামা, আমি সতর্ক হয়ে গেলুম। এবার চলো বনের অন্য পশুদেরও সতর্ক করে আসি, যাতে কেউ আর ওই অলসদের ফাঁদে পা দিতে না পারে।
ঠিক বলেছো কিংকং বউ, চলো চলো।
যাক বাবা, আজকের মতো পেটটা ভরলো, আজ আর খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। <laughs> এখন সোজা শান্তির একটা ঘুম দিব, আর কাল সকালে উঠে বনের আরেকটা পশুকে মুরগি বানিয়ে খাবার নিব। <laughs>
যা বলেছো স্বামী, কাজ না করে আমাদের দিনকাল খুব ভালো যাচ্ছে। উফ, আমার বড্ড ঘুম পাচ্ছে, আমাকে তুলে একটু বিছানায় নিয়ে যাও তো। হেঁটে হেঁটে বিছানায় যেতে বড্ড অলসতা লাগছে।
কি যে বলো না বউ, আমিও তো তোমার মতোই অলস। অত সব বাদ দিয়ে চলো তো এখানেই ঘুমিয়ে পড়ি।
ঠিকই বলেছো। গুড বাই স্বামী, ঘুমালাম তাহলে।
আমিও গুড বাই বউ।
স্বামী, ওই দেখো অলস মিচকে আর শেফা আমাদের বাড়িতে এসেছে।
বউ, এক্ষুনি সব খাবার দাবার নিয়ে ঘরে চলো। বউ, এবার ঘরের দরজাটা বন্ধ করে দাও।
স্বামী, ওরা আমাদেরকে দেখে ভাবে সবকিছু ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল কেন? ওরা কি বুঝতে পেরেছে নাকি যে আমরা খাবার খেতে এসেছি?
জানি না বউ, চলো দরজা ধাক্কা দিয়ে খাবার চেয়ে দেখি দেয় কিনা। ফিসকে ভাই, দরজাটা খোল ভাই। ও ফিসকে ভাই, আমরা অনেক অসহায় হয়ে তোদের কাছে এসেছি, খোল না ভাই দরজাটা।
আমরা অনাহারে আছি, আমাদের কিছু খাবার দাও, নয়তো আমরা না খেতে পেরে মরে যাব। নাটক কম করো প্রিয়, আমরা তোমাদের চালাকি বুঝতে পেরেছি।
শয়তান বলদ, অলসের দল, বাঘ মামাকে বোকা বানিয়ে খাবার নিয়েছিস, কিন্তু আমাদের বোকা বানাতে পারবি না। তাই ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, নয়তো উড়া দুরা কেলাবো।
স্বামী, আমরা ধরা পড়ে গেছি, চলো চলো অন্য কোথাও যাই। স্বামী, ওদের কোনো সাড়া শব্দ পাচ্ছি নে, মনে হয় চলে গেছে। দেখো তো দরজাটা খুলে।
নেই বউ নেই, চলে গেছে। দাও দাও খাবার দাও, বড্ড ক্ষুধা লেগেছে।
ওরে অলসের দল, কাজকর্ম না করে অন্য পশুদের বাড়ি বাড়ি ফ্রি খাবার জন্য সুযোগ খুঁজছিস? আয় আয়, আজ তোদের এমন খাবার খাওয়াবো যে জীবনে আর কোনোদিন খেতে চাইবি না।
ওগো, ওই বাঘ মামা এই বুড়ো বুড়িকেও সতর্ক করেছে। দেখো দেখো কেমন লাঠি হাতে দাঁড়িয়ে আছে। চলো গো চলো, পালাই।
স্বামী, ওই দেখো কিংকং দাদা আর বৌদি টিভি দেখছে। চলো আমরা ক্ষুধার দিকে মন না দিয়ে জানালা দিয়ে টিভি দেখি, এতে ক্ষুধার অনুভব হবে না, বুঝলে?
একদম ঠিক বলেছো বউ।
বউ, ওই দেখো দেখো, অলস শেফা আর মিসকে আমাদের জানালার পাশে দাঁড়িয়ে আছে।
ওরে শয়তান শয়তানি, বাঘ মামার মতো আমাদেরকেও ঠকাতে এসেছিস? সেই চান্স আমি তোদের কোনোদিনও দিব নে। স্বামী যাও, জানালাটা বন্ধ করে দাও।
হক মাওলা তালা লা লা লা, হিং টিং ছটপট, জাদুই ঢেকি হয়ে যা চটপট। হিং টিং ছটপট, জাদুই ঢেকি হয়ে যা চটপট। তালা লা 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 লা, হিং টিং ছটপট, জাদুই ঢেকি হয়ে যা চটপট। <laughs> হয়ে গেছে, আমার কলা গাছের জাদুই ঢেকি হয়ে গেছে। <laughs> আমি সফল হয়েছি। এবার আমি পরিশ্রম ছাড়া ঘরে বসে বসে খাবো এই কলা গাছের ঢেকির সাহায্যে। <laughs> জাদুই কলা গাছের ঢেকি আমাকে এক গ্লাস ঠান্ডা শরবত দিত।
হায় হায় স্বামী গো স্বামী, আমি যা দেখছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ?
মাইরি গো বউ, আমিও তাই দেখতে পাচ্ছি। মাইরি করে তান্ত্রিকের ওই কলা গাছের ঢেকিটা আমাদেরকে হাতিয়ে নিতে হবে।
এই ঢেকি চুরি করতে পারলে আমরা সারা জীবন বসে শুয়ে খেতে পারবো।
এখন আমি চিন্তামুক্ত, যাই শান্তিতে একটু ঘুমিয়ে নেই।
ইরি মাইরি বউ, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। চলো এক্ষুনি ঢেকিটা নিয়ে কেটে পড়ি। বাবারে বাবা, মাইরি রে, কলা গাছের ঢেকির কি ওজন রে বাবা। ঢেকি, তোকে চুরি করতেই আমরা হাঁপিয়ে গেছি রে। এবার আমাদের জন্য সুস্বাদু খাবার প্রকট করতো।
ওয়াও, সব আমার পছন্দের খাবার। ধন্যবাদ ঢেকি, লাভ you. স্বামী চলিয়ে চলিয়ে খানা পিনা শুরু করি।
চলিয়ে বউ চলিয়ে।
এ কি, আমার ঢেকি কোথায়? ঘুমানোর আগে ঢেকি তো এখানেই রেখেছিলাম। নিশ্চয়ই আমার ঢেকি কেউ চুরি করেছে। এখন আমাকে চোরকে খুঁজতে হবে। চোর, তুই যেই হোস না কেন, ধরতে পারলে তোকে কঠোর শাস্তি দেব আমি।
ইরি মাইরি, পেটটা কেমন মোচড় দিয়ে উঠলো রে। ও মা গো, আবার ব্যথাও করছে। এই যা পটি চাপ দিল, কিন্তু এখন যে আমার হেঁটে হেঁটে পায়খানায় যেতে ইচ্ছে করছে না। কি করি কি করি?
আরে স্বামী, এত ভাবছো কেন? আমাদের কলা গাছে ঢেকে আছে তো। দাঁড়াও ওকে বলছি। এই ঢেকি, আমার স্বামীর পটি চাপ দিয়েছে, স্বামীকে পায়খানায় নিয়ে যা তো। স্বামী, ঢেকে জাদুই খাবার খেতে খেতে মুখটা কেমন পাঞ্চে হয়ে গেছে। কতদিন হলো চুলায় রান্না করা খাবার খাইনি। চলো তো আজ ঢেকিকে বলি আমাদের চুলায় রান্না করে দিতে।
হ্যাঁ হ্যাঁ বউ, বলো বলো।
এই ঢেকি, আমাদেরকে চুলায় ভাত রান্না করে দে তো।
আহ, চুলার রান্নার কি স্বাদ মাইরি, এত স্বাদ কে রে, সেই স্বাদ।
আমার সাদের ঢেকি কই রে, তোর তান্ত্রিক ডাকে রে, তোকে বানাতে আমার অনেক কষ্ট হয়েছে। আয় রে আমার ঢেকি, আয় রে।
স্বামী, ভাগ্য করে ঢেকিটা চুরি করেছিলুম, নয়তো এত সুখ আমাদের কপালে কোনোদিনও জুটতো নে।
তার মানে তোরাই আমার ঢেকি চুরি করেছিস? এতদিন তো বেশ সুখেই ছিলি, এবার দেখ ঢেকির মাধ্যমে আমি তোদের কিভাবে উল্টো নাচ নাচাই। টিং টিং ছটপট, দেখি ওরা যা বলবে তার উল্টো কাজ করবি চটপট। ফু!
ইরি মাইরি বউ, ঘর উঠান কেমন অপরিষ্কার হয়ে আছে, ঢেকি কি বলে একটু পরিষ্কার করে নাও।
ঠিক বলেছো গো। ঢেকি, আমাদের ঘর উঠান ঝাড়ু দিয়ে দাও তো।
ইরি মাইরি, ও বউ, ঢেকি ঝাড়ু দিয়ে উঠান পরিষ্কার না করে উল্টো আমাদেরকে মারছে কেন?
ওগো, জানি নে গো, জানি নে। হ্যাঁ ঝাড়ু, এই থাম থাম বলছি, মারিস নে রে, মারিস নে, আমাদের লাগছে, ছাড় ছাড় বলছি।
ও মা গো, ও বাবা গো, ব্যথা করছে রে। আহ, ও বাবা রে, ওরে মারে। তান্ত্রিক বাবা, আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনার ঢেকি চুরি করেছি, ক্ষমা করে দিন বাবা, ক্ষমা করে দিন।
হ্যাঁ বাবা, ক্ষমা করে দিন। আমরা আর কখনো এমন কাজ করবো নে।
শোন, অন্যের পরিশ্রম করা জিনিস চুরি করলে এমন শাস্তি তো পেতেই হয়।
কিরে ভাগ্নে, বসে আছিস কেন? বাড়ি যাবি না নাকি?
নো my dear মামা, আজ আমি বাড়িতে যাব না, এখানেই থাকবো।
এখানে থাকবি? ভূত পেতনির ভয় নাই নাকি?
কি যে বলো না মামা, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, মদ খেয়ে মাতালামি করবে আমায় কি? আমি ওসবে ভয় পাই না। যাও তো তুমি চলে যাও, আমি এখানেই থাকবো।
মাতাল একটা, ভূত পেতনি সামনে আসলে তারপর বুঝবি ভয় পাস কি না পাস।
চারদিক তো পুরো ফাঁকা রে বাবা, চল ফিসকে এবার বাড়ি চল। এই তো কদম তুলের বাঁশবাগানে এসেছি, আর একটু গেলেই বাড়ি। ওরে বাবা রে, রাস্তায় এত দুলছে কেন? মাতাল হয়ে হিসু করবো বাঁশ বাগানে, এই যা হবে তা দেখা যাবে কাল সকালে।
কি লজ্জা, কি লজ্জা!
এ কি কার বউ রে, বাঁশে দোল খাচ্ছে রে? এই কে আশেপাশে আছিস? যার বউ সে নিয়ে যা রে।
আমি এখনো কারো বউ হইনি, তবে এবার তো বউ হব। চল না রে, আমরা বিয়ে করি।
এই কে কে তুমি? এত ভয়ঙ্কর রূপ কেন তোমার?
আমি হলাম পেতনি, আর তোকে বিয়ে করার পর হয়ে যাব তোর বউ। চল চল, বিয়ে করব, চল আমার সাথে।
আরে না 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 না, আমি কোনো পেতনিকে বিয়ে করব না। ছাড়ো আমার হাত, ছাড়ো বলছি। এই বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
দাঁড়া দাঁড়া বলছি, বিয়ে না করে পালাচ্ছিস কেন? দাঁড়া!
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
ও মা গো, পেতনি, বাঁচাও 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 আমাকে!
হারামজাদা শ্বশুরের বেটা, মদ খেয়ে মাতাল হয়ে এখন নিজের বউকে পেতনি বলছিস? দিব নাকি আরো দুটো?
আমি এখন মাতাল নই বউ, আমি সত্যি বলছি। কাল রাতে ওই কদমতলির বাঁশবাগানে আমি একটা পেতনির কবলে পড়েছিলাম। ওই পেতনি আমাকে বিয়ে করতে চেয়েছিল।
পেতনি? তুই কি সত্যি বলছিস?
আরে বউ, ওর কথা বিশ্বাস করো না তো, ও মাতাল অবস্থায় কি না কি দেখেছে আর বলছে পেতনি।
হ্যাঁ হ্যাঁ, মামা ঠিকই বলেছে, চলো সবাই, এর তামাশা দেখলে আমাদের চলবে না।
দাঁড়াও দাঁড়াও, বিশ্বাস করো আমি মিথ্যে বলছি না।
হারামজাদা, ওসব কাহিনী বাদ দে আর চল আমার সাথে কাজ করবি।
কিরে মিসকে, এখন চুপ করে আসিস কেন? কিছু তো বল।
আমার কিছু বলার নেই রে।
কিছু বলার নেই তাহলে একটা গান গা।
বল্টু, মজা করিস না, তাড়াতাড়ি বাইক চালা, অনেক রাত হয়েছে, এত রাতে বাইরে বের হওয়া মুশকিল।
আরে মিসকে, তুই কি কোনোভাবে ভয় পাচ্ছিস নাকি?
ভয় পাবো না মানে? কদমতলির বাঁশবাগান দিয়ে যাচ্ছি যে, শুনিসনি ফিসকের কথা? ও নাকি পেতনি দেখেছি ওই বাঁশবাগানে।
<laughs> তুই ওই মাতালের কথা বিশ্বাস করে ভয় পাচ্ছিস? সত্যি মিসকে, হাসালি তুই আমাকে, হাসালি। <laughs>
আরে দূর, হাসি বাদ দে আর তাড়াতাড়ি বাইক চালা। কিরে, বাইক থামালি কেন? চালা বাইক।
আরে ভাই, আমি তো বাইক থামাইনি, একাই থেমে গেছে।
ইরি মাইরি, একাই থেমেছে মানে?
মনে হচ্ছে বাইক নষ্ট হয়েছে।
ইরি মাইরি, যেখানে পেতনির ভয় সেখানেই বাইক নষ্ট হয়। এবার কি হবে রে? চারদিকে তো ভয়ঙ্কর পরিবেশ। আমি যদি পেতনির হাতে মরি তাহলে আমার বউটা অকালে বিধবা হবে রে।
আরে চুপ কর তো, চুপ কর, কিছুই হবে না। বেকার বেকার ভয় পাচ্ছিস। নাম তো বাইক থেকে নাম, বাইক ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে।
দুজন আসছে, আয় আয়, তোদেরকেই করব বিয়ে। আজ তোরা পালাতে পারবি না।
ইরি মাইরি, শুনলি শুনলি বল্টু, কি ভয়ঙ্কর একটা হাসি।
শুনলাম তোরে মিসকে, এবার তো তোর সাথে সাথে আমারও ভয় লাগছে। চল চল তাড়াতাড়ি এই বাগান থেকে কেটে পড়ি। আহ, কে রে, কে কে ঢিল ছুড়লো আমার শরীরে? মিসকে তুই নাকি রে?
ইরি মাইরি, আমি ঢিল চুরিনি রে, সামনে দেখ কঙ্কালের হাত। ওরে বাবা রে,
ওরে বাবা রে, ওরে মারে, ফিসকে তো ঠিকই বলেছিল রে। চল চল পালাই।
বিয়ে না করে কোথায় যাচ্ছিস তোরা? আমি তোদের দুজনকেই বিয়ে করব। চল বিয়ে করি, তোদেরকে আমার অনেক পছন্দ হয়েছে।
কিন্তু কিন্তু তোমাকে আমাদের পছন্দ হয়নি, আমরা করব না বিয়ে, আমাদের বউ আছে। মাইরি।
বউ থাকলেও বিয়ে করতে হবে। আমি তোদের বউ হতে চাই। চল চল বিয়ে করব, চল আমার সাথে।
ওরে পেতনি দিদি গো, পেতনি, ও বোন ছেড়ে দাও গো, ছেড়ে দাও, আম শাদি নেই করুঙ্গি।
ইরি মাইরি, বউ গো, তোমার স্বামীকে জোর করে বিয়ে করছে, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও,
বাঁচাও বাঁচাও আমাদের বাঁচাও।
আরে ভাগ্নেরা, তোরা এখানে এত রাতে আর এভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তোদের?
মামা, পেতনি ওই কদমতুলির বাঁশবাগানে পেতনি আমাদের বিয়ে করতে চেয়েছিল। মাইরি।
মামা, ফিসকে মাতাল ঠিক বলেছিল, ওখানে বিয়ে পাগল পেতনি আছে।
মাছ পাগল মাংস পাগল পেতনি শুনেছি, কিন্তু এই প্রথম বিয়ে পাগল পেতনির কথা শুনলুম।
আহ বউ থামো তো, এরা ভয় পেয়ে আছে। যাও যাও পানি নিয়ে এসো। মিসকে বল্টু তোরা বস, শান্ত হ। কাল সকালে আমি বনের সবাইকে সতর্ক করে দিব, যাতে কেউ কদমতলির বাঁশবাগানে আর না যায়।
মামা, আমাদেরকে এখানে ডাকার কারণটা কি?
কারণটা হলো কদমতলির ওই বাঁশবাগানে পেতনি থাকে। তোমরা সবাই খুব সাবধানে ওই দিক দিয়ে যাতায়াত করবে, বুঝেছো?
খুব সাবধানে মানে? আমি তো ওই দিক দিয়ে যাবই না, আমি এক্ষুনি বাড়িতে যাব। বাবারে বাবা।
হ্যাঁ হ্যাঁ যা, আর তোমরাও যাও।
আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহেরই গান গাই, ঘুম নেই দুটি চোখে তোমার ব্যথায় আজও প্রতি রাত। আরে আরে, এ তো জমালয়ের রাস্তা। না না বাবা, আমি এদিক দিয়ে যাব না। জঙ্গল বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা।
হায় হায় বানর রে, এ আমরা কোন দিক দিয়ে এসেছি? সামনে বাঁশবাগান।
ও হ্যাঁ রে, তাই তো। চল চল, অন্য রাস্তা দিয়ে যাই।
সেই কবে থেকে বউ সেজে বসে আছি, তবুও কেউ আসলো না, কেউ না। আমি যে বউ হতে চাই, সংসার করতে চাই, না আর এই বাঁশবাগানে বসে অপেক্ষা করতে পারবো না। আজকে থেকে আমি নিজেই বর খুঁজতে যাব।
উফ বাবা, বড্ড চাপ পেয়েছে। ঘুমের মাঝে চাপ যে কেন পাই বুঝি না আমি। মাইরি।
আরে আরে, এ তো সেদিনের সেই হ্যান্ডসাম, একে আমার খুব ভালো লেগেছিল। আজকে একে নিয়ে যাবই যাব।
ইরি মাইরি, পেতনি, তুমি এখানে বাঁশবাগান ছেড়ে?
কি আর করব, তোরা তো বাঁশবাগানে কেউ যাচ্ছিস না, তাই আমাকেই আসতে হলো বাধ্য হয়ে। চল তো চল, এবার আমার সাথে চল, আজ তোর আর আমার বিয়ে হবে।
না না, আমি কোথাও যাব না। ছাড়ো আমাকে, ছাড়ো বউ, বাঁচাও, পেতনি এখানে এসেছে, আমাকে নিয়ে যাচ্ছে, বাঁচাও বউ, বাঁচাও।
শয়তান পেতনি, ছাড় ছাড়, আমার স্বামীর হাত ছাড়, ছাড় বলছি। ছাড়বো না, একে বিয়ে করে আমি আমার সাথে নিয়ে যাব। ছাড়বি না? দাঁড়া, দেখাচ্ছি মজা। ওরে মারে, গেল রে গেল, আমার হাত গেল। এত ছেলেদের টানলাম বিয়ের জন্য, কিন্তু
কেউ আমাকে করলো না বিয়ে। এবারে বুড়ো আমার নজরে পড়েছে, একে আমি ছাড়বো না। বিয়ে আমি এই বুড়োকেই করব।
এই কে তুমি? আমার ঘরে কি চাই তোমার?
আমি হলাম পেতনি, আর তোমাকে আমার চাই।
ওরে পেপে পেতনি, আমাকে বাঁচাও। কিন্তু আমি তো এত তাড়াতাড়ি মরতে চাই না, আমাকে মেরো না।
তোকে মারবো নে বুড়ো, বিয়ে করব, চল আমার সাথে।
না না, আমার বিয়ের বয়স নেই, আমি বিয়ে করব না। বাঁচাও আমাকে, বাঁচাও। পেতনি আমার উপর আক্রমণ করেছে রে, বাঁচাও সবাই, বাঁচাও আমাকে।
এই যা, এই বুড়ো তো আত্মচিৎকারে সবাইকে জড়ো করছে। পালা পেতনি, পালা।
দাদা, কোথায় কোথায় পেতনি বলো?
চলে গিয়েছে রে, তোদের দেখে চলে গিয়েছে।
তা কি বললো তোমাকে পেতনি?
কি আবার আমাকে বিয়ে করার কথা বললো। তোরাই বল, আমার কি বিয়ে করার বয়স আছে? যদি বিয়ের বয়স থাকতো তাহলে তো এক কথাতেই রাজি হয়ে যেতাম।
সবই বুঝলাম, কিন্তু এবার ওই পেতনি খুব বাড়াবাড়ি করছে। এবার তো তান্ত্রিক বাবাকে ডাকতেই হবে। এই চল তোরা, তান্ত্রিককে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ মামা, তাই চলো।
হক মাওলা, তালা লা লা লা, হিটিং ছা পেতনি আজা আজা, হিটিং ছা পেতনি আজা, ছু।
এই তান্ত্রিক, আমাকে ডাকলি কেন? বিয়ে দিবি নাকি? কই কই, বর ডাক, বরকে আমি বিয়ে করব।
বিয়ে করার জন্য বনের সবাইকে অতিষ্ঠ করেছিস, তোকে আমি বিয়ে নয়, বিয়ের শখ মিটিয়ে দেব।
মানে?
মানে তোকে আমি বন্দি করব, যাতে তুই আর কাউকে বিয়ে বিয়ে করে জ্বালাতে না পারিস।
না না, একদম আমাকে বন্দি করবি না, আমি বিয়ে করব।
আবার বিয়ে? দাঁড়া, হিটিং কটাস পেতনি বোতলে বন্দি হয়ে যাস। ছু মন্তর ছু, কালা কালা।
আমাকে বন্দি করে তোরা অনেক বড় ভুল করলি। আমি আবারও চলে আসব, আর এই বনে সব ছেলে পশুকে বিয়ে করব।
আর আমার বিয়ের শখ পূরণ করবই করব। আমি আবার আসবো।